বাংলায় SIR ভয়ংকর সমস্যা, এই ছটি জেলায় প্রচুর লোকের নাম নেই। আপনার দু হাজার দুই সালে ও দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে নাম না থাকলে কি করবেন, এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আসন্ন বিধানসভা ভোটের আগেই বাংলায় চলেছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের কাজ। আর সেই কাজ করতে গিয়েই সামনে আছড়ে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। তাহলে এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ চলতে গিয়েই সামনে আসছে বড়সড় অমিল। তবে খতিয়ে দেখলে তাতে এই মুহূর্তে ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগে দিল্লি থেকে নির্বাচন কমিশনের কর্তারা বাংলা জেলা শাসকদের ডিএমের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয় পনেরোই অক্টোবরের মধ্যে ভোটার তালিকায় ম্যাপিং ও ম্যাচিং প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই প্রক্রিয়ার আপাতত সম্পূর্ণ করতে পেরেছে মাত্র ছটি জেলা এবং উত্তর কলকাতা। তাহলে এখন পর্যন্ত সম্পূর্ণ করেছে ছয়টি জেলা এবং উত্তর কলকাতা। আর তাতেই দেখা গেছে বহু নাম ম্যাচিং হচ্ছে না। তাহলে এই কাজ সম্পূর্ণ করতে গিয়েই আছড়ে পড়ছেন। ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হচ্ছে এক সেটের ডেটা অন্য সেটের সঙ্গে মিলিয়ে সংযোগ স্থাপন। ভোটার তালিকার ক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে এই বছরের তালিকাকে মিলিয়ে দেখাই এই প্রক্রিয়ার মূল কাজ। রাজ্যের এই প্রক্রিয়ার মূল লক্ষ্য ছিল দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে এবছর ভোটারদের নাম মিলিয়ে দেখা। কিন্তু সাতটি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেও দেখা গেছে গড়ে মোটামুটি পঞ্চাশ শতাংশ নাম সফলভাবে মিলেছে, বাকিটি অসঙ্গত। তাহলে এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেও দেখা গেছে গড়ে মোটামুটি পঞ্চাশ শতাংশ নাম সফলভাবে মিলেছে, বাকিটি অসঙ্গতি। তাহলে এই প্রক্রিয়া শেষেও পঞ্চাশ শতাংশ মিলেছে, বাকি পঞ্চাশ শতাংশ অসঙ্গতি রয়েছে। তবে সরকারি সূত্রের খবর, এই অমিল রয়েছে বা মিলছে না মানেই এই নয় যে তালিকা থেকে কারো নাম বাদ চলে গেছে। কারণ এমন হতে পারে দু হাজার দুই সালের শেষ রিভিশনে সময়ে অনেক উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম উঠেনি। তাহলে কারো নামেই লিস্ট থেকে বাদ যায়নি। কারণ এমন হতে পারে দু হাজার দুই সালের শেষ রিভিশনের সময় অনেকেই উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম এই লিস্টে ওঠেনি। ফলে সেই সব ভোটারকে বা তাদের নথি দেখাতে হবে যার ভিত্তিতে নাম তালিকায় যুক্ত করতে পারবে। তাহলে সেই সব ভোটারদেরকে তাদের পরিবারের নথি দেখাতে হবে যার ভিত্তিতে নাম তালিকায় যুক্ত হবে বা সেই লিস্টে নাম উঠবে তারও।
তাহলে বিশেষ করে তাদেরই নাম নেই যারা দু হাজার দুই সালে শেষ রিভিশনের সময় অনেকেই উপস্থিত ছিলেন না, তাদের এই নাম ওঠেনি। আবার স্বাভাবিকভাবে দু হাজার দুই সালের পরে অনেক নতুন ভোটারও যুক্ত হয়েছেন রাজ্যে, তারা পুরনো তালিকায় ছিলেন না। তাদের পরিবারের কারো নাম দু হাজার দুই সালের তালিকায় থাকলেই তাদের নাম উঠে যাবে নতুন তালিকায়, ভয়ের কোনো কারণ নেই। এছাড়াও বহু পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাওয়ায় তাদের নাম থেকে গেছে, কিন্তু নতুন তালিকায় মিলছে না। তাহলে যাদের লিস্টে নাম নেই বা যারা নতুন, তাদের পরিবারের কারো নাম দু হাজার দুই সালের তালিকায় থাকলেই তাদের নামও উঠে যাবে নতুন তালিকায়, তাদের ভয়ের কোনো কারণ নেই। আগে বললাম যেমন হয়েছে পরিযায়ী শ্রমিক রাজ্য ছেড়ে চলে যাওয়ায় তাদের নাম থেকে গেছে, কিন্তু নতুন তালিকায় মিলছে না। সিও অফিসের রিপোর্ট অনুযায়ী যে ছটি জেলা উত্তর কলকাতায় ম্যাপিং ম্যাচিং প্রক্রিয়া শেষ হয়েছে, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনার মতো বড় বড় জেলাসহ বহু জেলায় এখনও ওই প্রক্রিয়া শেষই হয়নি। সিও অফিস তাদের দ্রুত ম্যাপিং ও ম্যাচিং শেষ করার জন্য রিমাইন্ডার পাঠাচ্ছে, কারণ আগামীকালেই পনেরোই অক্টোবর এই তারিখে অবধি কাজ শেষ করার সীমাবদ্ধ বেঁধে দিয়েছিল কমিশন। ফলে যত দ্রুত সম্ভব সকল জেলায় কাজ সম্পূর্ণ করে ভোটারদের তথ্য সঠিকভাবে আপডেট করা হবে বলে মনে করা হচ্ছে।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।